আসসালামু আলাইকুম আপনাদের চলে এসেছি আমাদের আপডেটের খুবই গর্জিয়াস একটি হুডিসের আপডেট নিয়ে এটা হচ্ছে মুনতাহাবুরকা আজকের ভিডিওতে দুবাই চেরি ফেব্রিক্সের চার পার্টির এই মুনতাহাবুরকা আপনারা পেয়ে যাবেন অফার প্রাইস এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা যেটা আজকের এই ভিডিও থেকে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র দুই টাকায় আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা আমাদের নিজেদের লোকেশন থেকেই প্রোডাক্ট সেল করি আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে যেভাবে আমরা প্রোডাক্ট ভিডিওতে দেখাবো বা যা বলবো সেম ভাবে আপনি পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পি ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে এই মুনতাহা বোরকার খুবই জিল ভাবের পোষণটা ফ্রন্ট সাইড তুলনায় ব্যাক প্যানেলটা আরো বেশি লং থাকবে এবং এখানে দেখেন কত চমৎকার রাফেল করা থাকবে ショルダーর দিকে আপনি চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন প্লাস এখানে লুপও করা থাকবে প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক থেকে তৈরি করা এখানে ক্যাপ থাকবে যেটা দিয়ে আপনি কপাল ঢেকে রেখে এটাকে ইউজ করতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল আপনারা শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন এই ফেব্রিক্সগুলোকে আপনাদের বেশি একটা আয়রনও করতে হবে না এটার সাথে দিচ্ছি হচ্ছে চমৎকার আরাবিয়ান স্টাইলের একটি শর্ট আভায়া সেম ফেব্রিক তৈরি করা একটি আবহাওয়া দেখেন কতটা ফ্রি সাইজের একদমই ঢোলা ঢালা এরাবিয়ান শর্ট আবার যেটা ফ্রন্টাইড টা ওপেন থাকবে এখানে যেটা বাটন আপনি পেয়ে যাবেন এবং এটার যে রয়েছে এটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম এই স্ল্যাব মাধ্যমে চমৎকার একটি পেয়ে যাবেন প্রত্যেকটা পার্ট দুবাই তৈরি করা এইটার ইনার হিসাবে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সের বড় ঘেরের একটি গ্রাউন্ড গ্রাউন্ড এর একটু দেখেন খুবই বিশাল ঘেরের একটি গ্রাউন্ড দেখতেই আছেন আবারও বলছি লাইভ ভিডিও চলছে যা দেখাচ্ছি যেভাবে দেখাচ্ছি আপনিও সরাসরি এভাবে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন এই ওয়ার করার সাথে সাথে আপনি এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পে যাবেন দেখতে পাচ্ছেন রাফেল গুলো এবং আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয় আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের যারা আনহিল্লি তাদের জন্য রয়েছে লুপ লুপের মাধ্যমে আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন এবং এটার বডির ফ্রন্ট সাইডে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন আর এটা স্লিপসাও চমৎকার এটা অনেকটা গোলাপ ফুলের মতো এখানে হচ্ছে ফ্রন্ট সাইডে আপনারা এলাস্টিক পাবেন প্লাস এটা দুইটা লেয়ারে কিন্তু রাফেল করা থাকবে অনেকটা গোলাপ ফুলের মতো দেখতে পাচ্ছেন চমৎকার একটি স্লিপস আপনারা পেয়ে যাবেন এই মুন্তাহাবুর কায় এটার পাশাপাশি এখানে রয়েছে অ্যারাবিয়ান স্টাইলের স্কোয়ার শেপের একটি নিকাব খুবই চমৎকার খুবই কিউর একটি নিকাপ আপনারা দেখতে পাচ্ছেন এখানে লুপ থাকবে লুপের মাধ্যমে খুব সহজে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন এলাস্টিক রয়েছে এখানে আর এখানে দুইটা লেয়ার থাকবে ফেব্রিক্স চমৎকার এই আপনারা অ্যালাবিয়ান স্টাইলের নিকাবটা কিন্তু পেয়ে যাচ্ছে যেটা কিন্তু অফার প্রাইসে থাকছে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় যারা আমাদের আউটলেটে আসতে পারবেন না যারা ঢাকার বাইরে রয়েছেন তারা চাইলে ঘরে বসে থেকে অফার প্রাইজে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন আপনারা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটে ডিসকাউন্ট প্রাইস নিয়ে ডিসকাউন্ট প্রাইসে ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম